আজ তিরিশ ডিসেম্বর ঠিক সকালবেলাতে দাঁড়িয়ে এই দুঃসংবাদটি বলতে হচ্ছে, যেই সংবাদটি আসলে কোনো গণমাধ্যম কর্মী আসলে এত এতদিন ধরে বিভিন্ন সময় নানা রকম খবর এসেছে নানা মাধ্যমে, কিন্তু সেই খবরটি শেষমেশ আজ বলা লাগছে। কারণ আজকে দলের তরফ থেকে এরই মধ্যে কনফার্ম করা হয়েছে, নিশ্চিত করা হয়েছে বেগম খালেদা জিয়া ঠিক ঠিক আজকে সকাল ছটায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন, তিনি মারা গেছেন। সুতরাং বুঝতেই পারছেন যে এক ধরনের খুব শান্ত ঠান্ডা পরিস্থিতি আমরা এরই মধ্যে দেখতে পাচ্ছি যে আশপাশের কয়েকজন নেতাকর্মী এরই মধ্যে হাসপাতালের সামনে এসেছেন মূলত সেই তথ্যটি যাচাই করার জন্য, যেটি আমি একটু আগেই আপনাকে বলছিলাম, ঠিক আগের যেই লাইভে আমরা যুক্ত হয়েছিলাম সেখানে আপনাকে বলছিলাম যে তথ্য যাচাইয়ের একটা বিষয় রয়েছে, কেননা এর মধ্যে বেশ কয়েক দফায় বিভিন্ন সময় সামাজিক যোগাযোগের মাধ্যমে এই খবরটি নানাভাবে প্রচার হয়েছে এবং সেই খবরটি আজকে সেটি বলতে হচ্ছে যে একটি অধ্যায়ের সমাপ্তি এবং বিএনপির সবচেয়ে বড় পোস্টার যাকে বলা হতো, সবচেয়ে বড় চরিত্র জাতীয়তাবাদী দলের জন্যে, সেই চরিত্র আজকে তিনি পরপারে চলে গেলেন। এবং একই সঙ্গে একটি শান্ত এবং খুবই শোকার্ত পরিস্থিতি এই মুহূর্তে এভারকেয়ার হাসপাতালের সামনে। নিশ্চয়ই পরবর্তী সময়ে দলের নেতাকর্মীরাও এই হাসপাতালে আসবেন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এরই মধ্যে ফটকে যারা রয়েছেন, বিশেষ করে পুলিশ সদস্য এবং বিজিবি সদস্য, তারা তো একেবারে প্রস্তুত অবস্থায় রয়েছেন, যেটি মনে হচ্ছে যে পরিস্থিতি অনুযায়ী তাদের সদস্য সংখ্যা বাড়ানোর সম্ভাবনা রয়েছে। আমরা বিভিন্ন সময় তাদের মধ্যে নিজেদের মধ্যে কথা বলতে দেখেছি। তবে গতকাল রাতে এই নাটকীয়তা কিংবা নানা রকম ঘটনা প্রবাহের মধ্যে দিয়ে গিয়েছে এভারকেয়ার হাসপাতালে, বিশেষ করে খুব জরুরি মুহূর্তে, খুব জরুরি অবস্থায় তারেক রহমান এবং তার স্ত্রী ডাক্তার জোবায়দা রহমান এবং তাদের কন্যা জাইমা রহমান সহ পরিবারের সদস্যরা, একই সঙ্গে মেডিকেল বোর্ডের সদস্যরা, তারা দীর্ঘ সময় গতকাল বৈঠক করেছেন। তারা এই এই ব্যাপারটি, অর্থাৎ খালেদা জিয়ার যে চিকিৎসা যাত্রা, এই যে লম্বা সময় ধরে, এক মাসেরও বেশি সময় ধরে, অর্থাৎ তেইশ নভেম্বর তিনি হাসপাতালে ভর্তি হয়েছিলেন, তেইশ ডিসেম্বর গিয়েছে এক মাস, তারপরে আজ তিরিশ ডিসেম্বর, অর্থাৎ এই সাঁইত্রিশ দিনের কিংবা সেই সাঁইত্রিশ আটত্রিশ দিনের যে চিকিৎসা যাত্রা, এই সময়টির মধ্যে দিয়ে নানান রকম ঘটনা ঘটেছে এই এভারকেয়ার হাসপাতালে। সেই এভারকেয়ার হাসপাতালে সেই সমস্ত নাটকীয়তা, সেই সমস্ত ঘটনা, বিশেষ করে মাঝখানে এমনটি হলো যে সামাজিক যোগাযোগের মাধ্যমে এত বেশি পরিমাণে গুজবে সয়লাব হয়ে গেল, সে সময় আসলে সঠিক তথ্য যাচাই করা, সঠিক তথ্য দেওয়া অনেক বেশি চ্যালেঞ্জিং হয়ে দাঁড়িয়েছিল। সেই সময়টিতে বিএনপির তরফ থেকে জানানো হয়েছিল যে কেবলমাত্র ডাক্তার জাহিদ এই এই খালেদা জিয়ার স্বাস্থ্যের ব্যাপারে কেবলমাত্র তিনিই আপডেট দেবেন। তবে যে ব্যাপারটি সেটি দাঁড়াচ্ছে যে খালেদা জিয়া দীর্ঘদিন বাংলাদেশের রাজনীতিতে সক্রিয় ছিলেন, বিশেষ করে নব্বইয়ের যে স্বৈরাচার বিরোধী আন্দোলন, সেই সময় থেকেই মূলত মানুষ আলাদা করে বেগম খালেদা জিয়াকে চিনতে শুরু করে। যেমনটি বলা হয়, বিশেষ করে প্রবীণ রাজনীতিবিদ যারা যারা সেই সময় খালেদা জিয়ার রাজনীতির সঙ্গে যুক্ত থেকেছেন, তার কাছাকাছি যাওয়ার সুযোগ পেয়েছেন কিংবা তার সঙ্গে রাজনীতি করার সুযোগ পেয়েছেন, বিভিন্ন সময়ে আমরা সেই সমস্ত প্রবীণ রাজনীতিবিদদের কাছ থেকে শুনেছি যে পল্টন ময়দানে স্বৈরাচার বিরোধী আন্দোলনে সেই সময় খালেদা জিয়া একটা আলাদা চরিত্র হয়ে উঠেছিল, পুরো বাংলাদেশের একটা চরিত্র। সেই চরিত্র পরবর্তী সময় উনিশশো একানব্বই সালে প্রথমবারের মতো।